নমস্কার, আগের ভিডিওগুলোতে আমরা ব্রিদিং এক্সারসাইজ করেছি, অর্থাৎ ইনহেল এবং এক্সহেল, যোগের ভাষায় পূরক এবং রেচক। এর বাইরে আরেকটা বিষয় বলেছিলাম, ব্রিদিং এক্সারসাইজের আরেকটা পার্ট, যেটা হচ্ছে কুম্ভক, অর্থাৎ ব্রিদিংকে আটকে দেওয়া বা লক করে দেওয়া বা রোধ করে দেওয়া। এই কুম্ভক দুই প্রকারের, একটা অন্তর্কুম্ভক, একটা বহির্কুম্ভক। অন্তর্কুম্ভক মানে শ্বাস ভেতরে নিয়ে ভর্তি করে তারপর লক করে দেওয়া কিছুক্ষণের জন্য, যেটা আমাদের ডুব সাঁতারের কাজে ব্যবহার করা হয়। এখন আমরা এই অন্তর্কুম্ভক করব। অন্তর্কুম্ভক করার আগে কি করতে হবে? সবার প্রথমে শ্বাসকে সম্পূর্ণ ছেড়ে দিতে হবে, অর্থাৎ এক্সেল করতে হবে। তারপরে ধীরে ধীরে নিতে হবে এবং মনে মনে একটা কাউন্ট, ধরুন পাঁচ কাউন্টিং করতে হবে। তো আসুন আমি করে একবার দেখাচ্ছি। প্রথমে এক্সেল করে দিলাম, ইনহেল, আবার করব, বোঝাতে পারলাম? এই যে ইনহেল করলাম বুক ভর্তি করে শ্বাস নিয়ে, তারপরে পাঁচ সেকেন্ড থেমে আমরা আবার সেটাকে এক্সেল করে দিলাম। ঠিক এইভাবে কয়েকবার করার পর, পাঁচবার, সাতবার, দশবার করার পর আমরা এর পরের স্টেজে যেতে পারি। সেটা হলো কাউন্টিংটাকে বাড়িয়ে দেবো। কাউন্টিংটাকে বাড়াবো কিভাবে? না পাঁচ থেকে দশ কাউন্টিং করব। তো আমি করে দেখাচ্ছি একবার। প্রথমে এক্সেল করব, ইনহেল, সম্পূর্ণ খালি করে দিলাম। তো এই যে ব্রিদিং এক্সারসাইজ, এই ব্রিদিং এক্সারসাইজটাকে বলা হচ্ছে antar kumbhak. আমরা যে প্রাথমিক আর ব্রিদিং এক্সারসাইজগুলো আছে, সহজ ব্রিদিং এক্সারসাইজ, সেগুলো করার পর, কিছুটা করার পর তারপরে এটা করব। হঠাৎ করে এটা করব না, কিছুটা লাংসকে ফ্লেক্সিবল করে তারপরে আমরা এই কুম্ভক করব এবং এইটা পর্যায়ক্রমে সময়টা আরও বাড়বে। তো কীরকমভাবে হবে এটা না, প্রথম এক সপ্তাহ যদি আমরা এরকম প্রথমে পাঁচবার পাঁচ সেকেন্ড, তারপরে দশ সেকেন্ড এইভাবে অভ্যাস করলাম। এরপরের সপ্তাহে আমরা দশ সেকেন্ডটাকে কুড়ি সেকেন্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করব, না পারলে আবার পনেরোতে চলে আসবো। এইরকমভাবে প্রত্যেক সপ্তাহে। আর আমরা যদি দশ সেকেন্ড করে বাড়াতে পারি তাহলে তিন সপ্তাহ পরে তিরিশ সেকেন্ড হবে। এই তিরিশ সেকেন্ড অবধি আমাদের সীমারেখা। আমরা তিরিশ সেকেন্ড যদি আমরা থাকতে পারি আর ইনহেল করে, তাহলে এটা অনেক বেনিফিট হবে। এবং এই যে ব্রিদিং এক্সারসাইজ কুম্ভক, এটা এক অদ্ভুত শক্তি যোগান দেয় আমাদের। যেমন আমরা ওষুধের ক্ষেত্রে দেখি, বলা হয় কিছু কিছু ওষুধকে লাইফ সেভিং মেডিসিন, সেরকম এই আমাদের যে কুম্ভক, কুম্ভককে বলা যেতে পারে লাইফ সেভিং যোগা। এর উপকারিতা অসীম। একদম প্রথম যেটা হয় সেটা হচ্ছে লাংস ক্যাপাসিটি খুব ভালো হয়, লাংসের জীবনী শক্তি বাড়ে, লাংসের জীবনী শক্তি বাড়ে। তবে এর পাশাপাশি এরও অনেকগুলো লিমিটেশন আছে, যেমন যাদের হার্টের প্রবলেম আছে তারা এটা করবেন না, এবং যাদের লাংসের প্রবলেম আছে তারা এগুলো করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। এগুলো সুস্থ স্বাভাবিক মানুষের জন্য করলে খুব ভালো হয়। তো আমরা এরপরে এরপরের যে ভিডিও সেটাতে আমরা এর বিপরীত ক্রিয়া অর্থাৎ antar kumbhak, এর বিপরীত ক্রিয়া বহির্কুম্ভক করব। আজকের জন্য এইটুকুই।